ও শালা কিপটি জামাই খেয়ে এত কিছু দিয়েও মন জয় করতে পারলো না, আবার তুমি বলছো? ঠিক আছে বলবো।
জামাই বিরাজ টিরাজ করে না নাকি? হাগো শুনছো, আমাদের তো নতুন বাড়ি করছো, সে উপলক্ষে একটা মিলাদ দিলে হয় না?
ঠিক আছে, তুমি যখন বলছো কালকে মিলাদ দিয়ে দেবো।
শোনো, এ ফাঁকেও জামাইকে নিমন্ত্রণ করে আসবে, জামাই অনেক দিন বেড়াতে আসেনি।
ওই শালা কিপটি জামাইয়ের কথা আবার বলছো? ও শালা কিপটি জামাই খেয়ে এত কিছু দিয়েও মন জয় করতে পারলো না, আবার তুমি বলছো? ঠিক আছে বলবো।
মিলাদের জন্য তাহলে কোন মৌলবীকে বলবা?
কেন শুভকে বলবো, ওই তো দেশের মিলাদ বিলাদ করে বেড়াই।
না না, দেশের মৌলবি লিয়া যাবে না, বিদেশ থেকে ভালো মৌলবি লিয়ে আনো।
তাহলে কাকে বলা যায়?
এই আমি মোবাইলে দেখেছি একটা মৌলবি ভালো ওয়াজ করে।
হে, মৌলবিটার নাম ঠিকানা কিছু জানিস?
ও হ্যাঁ, আমার মনে আছে, রিমন নাম, জুগিন্দা মালোপাড়ায় বাড়ি।
ঠিক আছে, তাহলে মালোপাড়া যাই মৌলবিকে বলে আসি। আচ্ছা ভাই, এই জুগিন্দা মালোপাড়ায় রিমন মৌলবির বাড়ি কোনটা?
ও রিমন মল্লির বাড়ি খুঁজছেন? ওই সামনে গিয়ে ডানাতে বাড়িটা।
আরে ভাই, বাড়িটা একটু দেখিয়ে দাও না, চলো না।
ঠিক আছে চলেন দেখিয়ে দিচ্ছি। আমার আবার দয়ার শরীর, কেউ হুকুম করলে না করতে পারি না। চলেন বাড়িটা দেখিয়ে দিয়ে আসি। আমি বিড়ি খাই তো, 20টা দিয়েন।
ঠিক আছে, তোমায় 20 টাকা দিচ্ছি, তুমি বাড়িটা দেখিয়ে দাও।
এই দেখেন এই বাড়িটা। এ থামেন থামেন, আমার 20 টাকাটা।
ও এই নাও।
সকাল সকাল 20টা বসান দিলাম। আরও যদি এমন 4টে লোক আসতো আর ভালোই হতো।
মৌলবি সাহেব বাড়িতে আছেন?
সালাম আলাইকুম।
এই সালাম তো কোনোদিন শুনিনি, আমাকে তো আইকিরি বলতে হবে। ওয়ালাইকুম কুম।
কি বলবেন বলেন?
আমার বাড়িতে কালকে মিলাদের দাওয়াত থাকলো, আপনাকে যেতে হবে।
মাশাল্লাহ, আপনার বাড়িতে কাল মিলাদ করতে যাব। তবে কিন্তু মহিলাদের বিষয়ে যদি আলোচনা করি তাহলে 5000। মদখোর গাঁজাখোর এদের সম্পর্কে যদি আপনি মিলাদ করাতে চান তাহলে 10,000। আর সব রকমের যদি মিলাদ করাতে চান মাত্র 3000 টাকা। তার সাথে যদি একদিন ভালো মন্দ খেতে দেন তাহলে ভালো হবে।
ওই 3000 টাকাটাই করেন, খাবার নিয়ে টেনশন করতে হবে না। তাহলে ওই কথাই রইলো, সালাই কুমকুম।
ওয়ালাইকুম কুম।
ও গিন্নি তো বলেছে জামাইকে নিমন্ত্রণ করতে, তাহলে এ ফাঁকে নিমন্ত্রণটা করে যাই। কই সূর্য, বাড়িতে আছো?
এ কে এসছে রে? আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন?
শালা কিপটি আজ আবার হাজি হান্নান সাজিছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আসেন তাহলে, ঘরে বসবেন নাকি?
না না, আর বসবো না, কালকে আমার বাড়িতে মিলাদ, আমার বাড়িতে মিলাদ শুনে এসে আমাকে উদ্ধার করো।
শ্বশুর আব্বা, আমি একলাই যাব না আপনার মেয়েকে সঙ্গে করে নিয়ে যাব?
হ্যাঁ, আমার মেয়ের সাথে বিয়ে দিয়েছি বলি তুই জামাই হতে পারিছিস, আমার মেয়েকে তুই একা যাবি?
ওই জন্য তো আপনাকে শুধাচ্ছি, আপনি এত রাখছেন কেন?
আমার মেয়েকে সঙ্গে কি নিয়ে যাবা, আর তুমি একটু ভদ্র হয়ে যাবা। শালা কিপটির বংশধর। কি ব্যাপার, মৌলবি আসার সময় হয়ে গেল, এখনো আসছে না। মৌলবি সাহেব, আপনার আসতে এত দেরি কেন?
আর বলেন না, কাল বাংলাদেশে ওয়াজ করতে যায় দেরি হয়ে গেল আসতে।
ঠিক আছে হুজুর সাহেব, আপনি ওয়াজ চালু করে দেন তাহলে।
আসসালামু আলাইকুম। স্বামী মানুষের বাড়িতে মিলাদের আয়োজন করা হয়েছে, আপনারা সব এসে বসে যান, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখনকার নারী পরে না শাড়ি, জিন্সের প্যান্টের মধ্যে ঢুকেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সে নারীর মন গাঁজা খোরার মদ খোরে পেয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার পাশে দুটো মুরবি আছে, তারাও কিছু বলবে।
না না, তারই অসটা করেন দিয়ে নামেন।
এই জামাই বসেন, এই সবাই বসেন, এই বাতাসে পাবেন, এই সবাই বসেন, আপনারা সবাই হাত তুলুন। শামীম যে উদ্দেশ্যে মিলাদ দিচ্ছে সে উদ্দেশ্য যেন কবুল হয়। আমাকে যে টাকা দেওয়ার কথা হয়েছে সে টাকা যেন ভুল না হয়। আপনারা দোয়া করবেন আমি যেন পরের বাড়িতে ভালো মন্দ খেতে পাই।
শাশুড়ি মা, তাহলে মিলাদটা হয়ে গেল, আমি বাড়ি যাই।
জামাই বিরাজ টিরাজ করেন না নাকি? আজ যেও না বাপ, কাল যেও।
শাশুড়ি মা আপনি থাকতে বলছেন, শ্বশুর আব্বা আব্বা আমাদের রাগ করবে।
রাগ করবে না, এই 10 টাকাটা নাও আর কুসুর কিনে খাওয়া।
কুসুর কিনে কে চাবি বেড়াবে, 10 টাকার বিস্কুট কিনে খাই।
হ্যাঁ গো বাপ, তোমাকে তো কুসুর খেতে বলেছিল, তুমি একই খাইছো।
কেন মা, ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে না, সুন্দর লাগছে। দাঁতে ছিদর লাগিয়ে এসছিস, এর দা এবার আরো সুন্দর লাগবে।
এই কি হলো কি হলো, জামাই এখানে শুই কেনে?
সাতজারিকে বলেছিল কুসুর কিনে খাতে, সাতজারি বিস্কুট কিনে খাই, তার জন্য দাঁত ভেঙে দিয়েছি।
ঠিক করেছিস শালার জামাইকে, থাক পড়ি বাইরে, চ ঘরে চ।